আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের চার তারিখ, চোদ্দশো বত্রিশ সাল, ইংরেজি উনিশে মে দু হাজার পঁচিশ। সময় দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। দিনের শুরুতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে তিরিশ শতাংশ। বাতাসের স্বচ্ছতা নয় দশমিক নয় নয় কিলোমিটার। সূর্যাস্ত বিকেল ছটা বেজে পনেরো মিনিট। দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সময় বাড়ির বাইরে বেরোবেন না। বাড়ির বাইরে বেরোতে হলে সতর্কতা অবলম্বন করে চলা উচিত। ঝড় বৃষ্টির সময় গাছের তলায় ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না, নিরাপদ স্থানে আশ্রয় নিন। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। রাজ্য ও দেশের আরও খবর জানতে ডাউনলোড করুন CRIME PRESS BENGAL অ্যাপটি। গুগলে গিয়ে সার্চ করুন crime press bengal dot com. প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL।